কিছুক্ষণ আগে মায়ের হাতে মশলা বাটার আওয়াজ পেলাম। তার বেশ কিছুক্ষণ পর দেখি রান্নাঘর থেকে বেশ আওয়াজ আসছে এবং তার সঙ্গে একটা গন্ধ ভেসে আসছে। অনেকক্ষণ ধরে সেই গন্ধ আমার নাকে তাড়া দিচ্ছে। আগ্রহী হয়ে মুখ বাড়ালাম তেল কালি মাখা রান্নাঘরটার দিকে। রান্নাঘরের এক কোণে মাটির উনুনে দেখি, ওমা, মাংসের পাতলা ঝোল তো টকবগিয়ে ফুটছে। বুঝতে আর দেরি হলো না, আজকের দুপুরের খাবারটা বেশ জমবে। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমরা উন্নতি প্রযুক্তির হাত ধরে এগিয়ে চলেছি দিনের পর দিন। সময়ের সঙ্গে আমরা যত এগোচ্ছি ততই কিন্তু আমরা আমাদের পুরনো স্মৃতিগুলোকে ফেলে আসছি। এই যেমন দেখো না, কবে শিলনোড়ার শব্দ ভুলে আমরা মিক্সি মেশিনের শব্দতে অভ্যস্ত হয়ে গেছি। সে যাই হোক কা, তবে এখনও কিন্তু অনেক বাড়িতে শিলনোড়ায় বাটা হয় এবং মাটির উনানে রান্না হয়। আমার আজকের উপস্থাপনা মাটির উনানে হাতে বাটা মশলায় হাঁসের মাংসের পাতলা ঝোল। কি দেখে লোভ লাগছে তো? লোভ তো আমারও লাগছে। আরে লোভ লাগিয়ে হবে কি, রান্নাটা তো করতে হবে। তো দেখে নিই চলো মাংসটা রান্না করার জন্য আমাদের কি কি উপকরণ লাগছে। মাংসের পাতলা ঝোল, তার সঙ্গে খাবার পাতে ইয়া বড় বড় সাইজের দুটো আলু, বেশ ভালো লাগে না? মাংসের ঝোলে আলু একটা বিশেষ উপকরণ। তো আমি এখানে মাঝারি সাইজের কয়েকটা আলুকে দু টুকরো করে কেটে নিয়েছি। যদি আলুর সাইজটা বেশি বড় হয় তাহলে সেক্ষেত্রে চার টুকরো করে নিও। নিয়েছি কিছু মূলো, যেগুলোকে এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এর সঙ্গে নিচ্ছি পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা, যেটাকে চিড়ে নিয়েছি। একটা বড় সাইজের টমেটোকে আমি এভাবে ভাগ করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এছাড়াও নিয়েছি পনেরো কুয়ার মতো রসুন এবং এক ইঞ্চির মতো আদা। তার সঙ্গে নিয়েছি দু চামচের মতো ধনে, দু চামচের মতো জিরে এবং চারটে শুকনো লঙ্কা। এবার এই গোটা মশলাগুলোকে আমি শিলনোড়ায় বেটে নেব। বেটে নিয়ে ফিরছি রান্নায়। দেখো আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল যথারীতি গরমও হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অল্প একটু নুন এবং হলুদ দিয়ে দিলাম। এখন আমি খুন্তির সাহায্যে তেলটাকে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিলাম। এবার ওই কেটে রাখা আলু এই গরম তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে আলুগুলো তুলে নেব। দেখো আমি কেটে রাখা সব আলু এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি হাই ফ্লেমে ওই দু থেকে তিন মিনিটের মতো ভেজে আলুগুলোকে তুলে নেব।
আমি আলু ভেজে নেওয়ার আগে তেলের মধ্যে নুন হলুদ দিয়েছি, তবে তোমরা চাইলে আলুগুলো আগে তেলের মধ্যে দিও, তার কিছুক্ষণ পর অল্প একটু নুন এবং হলুদ গুঁড়ো অবশ্যই করে দিও। নুনটা ব্যবহার করা হয় এ কারণে যাতে করে আলুর মধ্যে নুনের ফ্লেভার চলে যায়, এবং হলুদ গুঁড়োটা ব্যবহার করা হয় এ কারণে যাতে আলুর মধ্যে একটা সুন্দর কালার আসে। এগুলো একটা ছোট্ট ছোট্ট টিপস, এগুলো অবশ্যই খেয়াল করে রান্না করো, দেখবে তোমাদের রান্নাও কিন্তু খুব টেস্টি হবে। এখন আমি আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, কারণ আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এর বেশি আলুগুলোকে ভাজবো না, আমি তাই আলুগুলোকে এখন তুলে নিচ্ছি। এই যে তেলটা রয়ে গেল, এই তেলের মধ্যেই আমি মূলোগুলোকে অল্প করে ভেজে নেব। মূলো খুব বেশি ভাজার দরকার নেই, ওই হালকা করে ভেজে তুলে নিলেই হবে। আমি রান্নাটা করছি শীতকালে, আমাদের পরিবারের সকলেরই এই মূলো দিয়ে হাঁসের মাংস রান্না খেতে ভালো লাগে। যদি তোমাদের মূলো না ভালো লাগে তাহলে সেক্ষেত্রে তোমরা মূলোটা বাদ দিয়ে রান্নাটা করতে পারো, এতেও কিন্তু রান্নাটা খুব ভালো হয়। আর হাঁসের মাংস খেতে কিন্তু শীতকালেই বেশি ভালো লাগে। মূলো তুলে নেওয়ার পর এখনও কিন্তু কড়াইয়ে অনেকটা তেল আছে, তো এই তেলটার মধ্যেই বাকি রান্নাটা করে নেব। এখন এই তেলের মধ্যে কয়েকটা গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। দিচ্ছি দু টুকরো দারুচিনি, চারটে লবঙ্গ, ছটা এলাচ ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিচ্ছি অল্প কয়েকটা গোলমরিচ, যেটাকে ফাটিয়ে ফোড়নে ব্যবহার করলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ওই দশ কুড়ি সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভাজার পর দেখবে পেঁয়াজের কালার পরিবর্তন হয়ে গেছে। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন পেঁয়াজের মধ্যে টমেটো দিয়ে দেবে। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দেখবে টমেটো নরম হয়ে আসছে। টমেটো যেই নরম হয়ে যাবে আর টমেটো থেকে কাঁচা গন্ধ চলে যাবে তখন আমরা এর মধ্যে একে একে আর সমস্ত বাটা উপকরণ ব্যবহার করব। এখন দেখো টমেটোটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে।
আর টমেটো থেকে কাঁচা গন্ধও চলে গেছে। তাই এর মধ্যে আমি এখন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নাতে আমার কাঁচা লঙ্কার গন্ধ কিন্তু বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কাটা আমি সেজন্য ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা বাদ দিতেই পারো। তো এখন আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে হালকা আঁচে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। উনুনের আঁচ ধিমে রেখে কিন্তু মশলাটাকে কষাতে হবে, না হলে কিন্তু মশলা তলায় বসে গিয়ে রান্নাতে একটা তেতো বিদঘুটে ভাব এনে দেবে। এখন মশলাটা খুব ভালোভাবে কষে গেছে এবং আদা রসুনের যে কাঁচা গন্ধটা ছিল সেটাও চলে গেছে। এবার এর মধ্যে আমি ধনে জিরের পেস্ট দিয়ে দেব। ওই যে ধনে জিরে আর শুকনো লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম ওটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু মশলা ধোয়া জলও আমি এর মধ্যে ব্যবহার করছি যাতে করে মশলাটা তলায় না বসে যায়। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব যাতে করে মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আর খুব ধীরে সুস্থে মশলাটাকে ধিমে আঁচে কষিয়ে নিতে হবে। মশলা যত সুন্দর কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পর দেখবে মশলা থেকে তেল ছেড়ে এসেছে, তখন মাংস মশলার মধ্যে দিয়ে দেবে। মাংস আর মশলাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবে। মাংসের সঙ্গে মশলা যত ভালো কষাবে মাংসের স্বাদ কিন্তু তত ভালো হবে। মাংস কষানোর সময় কিন্তু নুনটা ব্যবহার করব। নুন দিয়ে মাংসটাকে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষাতে থাকবো। কিছুক্ষণ কষানোর পর দেখবে মাংস থেকে এরকম জল ছেড়ে এসেছে। নুন দেওয়ার কারণেই কিন্তু মাংস থেকে জল বের হবে, তো নুনটা এ কারণেই দিও। এবার এই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে, ওই পাঁচ ছ মিনিটের মতো সময় ধরে মাংসটাকে কষাতে থাকবো। মাংস কিন্তু মশলার সঙ্গে যত কষাবে মাংসর স্বাদ কিন্তু তত ভালো হবে। বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেওয়ার পর ভেজে তুলে রেখেছিলাম আলু আর মূলো, ওগুলো দিয়ে দিলাম মাংসের মধ্যে। এবার এই সমস্ত কিছুকে আবারও একবার কষিয়ে নেব।
মাংসটা বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল ব্যবহার করব। যতটা পরিমাণের আমি ঝোল রাখতে চাই তার থেকে একটু বেশি পরিমাণের জল আমাকে দিতে হবে, কারণ রান্নাটা আমি সম্পূর্ণ উনুনের চুলায় করছি, কোনো রকম প্রেশার কুকার ব্যবহার করব না। হাঁসের মাংস সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি পর্যাপ্ত পরিমাণের চেয়ে একটু বেশি জল দিয়ে রান্নাটাকে হতে দিচ্ছি পঁয়তাল্লিশ মিনিটের মতো। দেখো আমি পরিমাণের থেকে অনেকটা বেশি জল দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটাকে ছেড়ে দেবো পঁয়তাল্লিশ মিনিটের জন্য। মাঝের মধ্যে এসে একবার নাড়াচাড়া করে দিয়ে যাব। পঁয়তাল্লিশ মিনিট ধরে উনুনের গনগনে আঁচে মাংসটা টকবক করে ফুটতে থাকবে আর মাংস খুব সুন্দর নরম হবে। ফিরেছি পঁয়তাল্লিশ মিনিট পর। দেখো মাংসটা কিন্তু এখনও টকবগিয়ে ফুটছে। এখন আমি মাংসটা নামিয়ে নেব, তবে তার আগে কিছু ধনে পাতা কুচো আর অর্ধেক চামচ গরম মশলা ছড়িয়ে আমি মাংসটাকে নামিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। শীতের দুপুরে এই রকম পাতলা তেল তেলে মাংসের ঝোলের সঙ্গে ভাত, আহা, একটা দারুণ কম্বিনেশন, জমে যাবে শীতের দুপুরটা। তো তোমরা চাইলে কিন্তু তোমরা এইভাবে অবশ্যই একবার মাংস রান্না করে দেখতে পারো।